বন্ধুরা, আপনিও কি আমার মতো অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন? হাত পায়ের হোক বা মুখের, অবাঞ্ছিত লোম আমাদের কারোরই একদমই পছন্দ না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরেই আপনাদের অবাঞ্ছিত লোম চিরতরে রিমুভ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চটপট করে এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই টোটকাটি তৈরি করা খুবই সহজ। প্রত্যেকটি জিনিস আমরা বাড়ি থেকেই পেয়ে যাব। প্রথমেই বন্ধুরা, একটা যে কোনো করছুল বা তড়কা প্যান বা কড়াইও নিতে পারেন। যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করছি তাই একটা করছুল নিয়ে নিয়েছি। আর তারপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। তারপরে চিনির সাথে মিশিয়ে দিতে হবে পাতিলেবুর রস। এখানে হাফ চামচ মতো চিনির সাথে এক চামচ মতো পাতিলেবুর রস মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এখানে আরেকটি জিনিসও কিন্তু আমাদের মেশাতে হবে, সেটা হচ্ছে জল। তো এখানে আমি হাফ চামচ মতো জলও মিশিয়ে দিলাম। এবার সবগুলো জিনিস মেশানোর পরে এই মিশ্রণটি আমাদের তৈরি করতে হবে। এই মিশ্রণটি তৈরি করার জন্য গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে একদম হালকা আঁচে আমাদের এই মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি তৈরি করার সময় মনে রাখতে হবে খুব বেশি ঘন করলে হবে না, শুধুমাত্র চিনিগুলো গলে গেলেই মিশ্রণটি তৈরি হয়ে যাবে। খুব বেশি ঘন শিরা তৈরি করার প্রয়োজন নেই। আরেকটা জিনিস বন্ধুরা, যেহেতু আমরা লেবুর রস মিশিয়েছি আর চিনি রয়েছে, তাই কালারটি দেখবেন চেঞ্জ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম হালকা আঁচে তৈরি করছি আর চিনিগুলো প্রায় মিশেই গেছে। এবার কি করব, গ্যাসটিকে আমাদের বন্ধ করে দিতে হবে। গ্যাসটিকে বন্ধ করে দিলেই আমাদের এই মিশ্রণটি তৈরি হয়ে যাবে। এবার আমাদের এই মিশ্রণটিকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার পরে এই মিশ্রণের সাথে আরও কয়েকটি জিনিস আমাদের মেশাতে হবে, তবে গিয়ে রেমেডিটি বা টোটকাটি তৈরি হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি হাফ চামচ মতো আটা নিয়ে নিয়েছি, গমের আটা। গমের আটাই নিতে হবে কিন্তু বন্ধুরা, গমের আটা অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করার জন্য খুবই সাহায্যকারী। আগেকার যুগের মা ঠাকুমারা অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য গমের আটার ইউজ করতো। তাই বন্ধুরা, এখানে আমাদের গমের আটা, গমের আটা আঠালো ধরনের হয়ে থাকে, তাই গমের আটা খুব কার্যকারী অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করার জন্য। এবার আটাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস না পড়ে। আর মিশ্রণটি গরম থাকতেই আপনাদের আটা মেশাতে হবে, তাহলে কোনো লাম্পস পড়বে না, ঠিক আছে। এবার তারপরে আমাদের নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। এখানে কোলগেট হোয়াইট পেস্টটাই নিতে হবে, একদম অল্প পরিমাণের। কোলগেট হোয়াইট পেস্টের একটা কুলিং এফেক্ট রয়েছে আর অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে খুব সহজেই একদম আলগা করে দেয় এই কোলগেট হোয়াইট পেস্ট। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি। ফিটকারি কিন্তু একদম হাফ চামচেরও কম পরিমাণে নিতে হবে। ফিটকারি মেশানোর সাথে সাথেই আপনারা দেখবেন এই মিশ্রণটি অনেক ফ্লাফি, অনেক ফুলে উঠবে। মানে বুঝতে হবে বন্ধুরা, এই মিশ্রণটি কাজ করা শুরু করে দিয়েছে, অ্যাক্টিভ হয়ে যায় ফিটকারি দেওয়াতেই। আর এই ফিটকারি আমাদের লোমের গ্রোথটাকে কমিয়ে দেয়, লোমকূপগুলোকে আলগা করে দেয়। আর এই ফিটকারি মেশানোর সাথে সাথেই মিশ্রণটি না একটা ন্যাচারাল ভাবে কেমিক্যাল রিয়াকশান ক্রিয়েট হয় মিশ্রণটিতে, যার ফলে বন্ধুরা আমরা খুব সহজেই বাড়িতে বসেই অবাঞ্ছিত লোমগুলোকে কোনো রকম কোনো ব্যথা বা কোনো রকম কোনো ওয়্যাক্সিং থ্রেডিং ছাড়াই কোনো রকম কোনো ব্যথা লাগবে না, পেনলেস একটা মিশ্রণ আমরা তৈরি করে ফেলতে পারবো। ন্যাচারাল ভাবে এই কেমিক্যাল রিয়াকশানটি তৈরি হয়, এতে কোনো ক্ষতি হবে না, যেহেতু জিনিসগুলো প্রত্যেকটি জিনিসই ন্যাচারাল। তো দেখতেই পাচ্ছেন টোটকাটি তৈরি হয়ে গেছে। খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও হবে না, ঠিক এরকম কনসিস্টেন্সি থাকবে। এবার অ্যাপ্লাই করার আগে অবশ্যই যে জায়গায় অ্যাপ্লাই করছেন সেই জায়গাটি ভালো করে ধুয়ে একদম শুকনো করে ড্রাই করে নিতে হবে। তো আমি মুখে অ্যাপ্লাই করছি, মুখে বলতে আপার লিপ, লোয়ার লিপে আর কানপাটির সাইডে, এইগুলোতে না ছোট ছোট লোম থাকে, প্রত্যেকেরই কিন্তু থাকে, কারো হয়তো মোটা মোটা থাকে আর কারো হয়তো পাতলা পাতলা থাকে, কিন্তু থাকে। আর আমরা পার্লারে গিয়ে প্রত্যেকেই কিন্তু থ্রেডিং করানোর সাথে সাথে আপার লিপটাও করিয়ে থাকি। ওয়্যাক্সিং থ্রেডিং করালে বন্ধুরা হয়তো তৎক্ষণাৎ পরিষ্কার হয়ে যায়, কিন্তু লোমের গ্রোথটা ধীরে ধীরে বেড়ে যায়। আবার যখন লোম বেরোয়, লোম গজায়, মোটা মোটা লোম গজায়, এতে কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তাই বন্ধুরা এই ঘরোয়া টোটকাগুলো যদি আমরা অ্যাপ্লাই করে আমাদের অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করতে পারি, তাহলে লোমের গ্রোথটাও কমে যাবে, কোনো রকম কোনো ব্যথাও হবে না, কোনো রকম কোনো টাকা খরচাও হবে না, বা পার্লারে যাওয়ার মতো টাইমও নষ্ট করতে হবে না। আর এই রেমেডিটি যেহেতু ন্যাচারাল বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়, কোনো রকম কোনো খরচাও হয় না, কোনো রকম কোনো রিয়াকশনও হয় না, ঠিক আছে? তো এইভাবে ভালো মতো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে হালকা একটু শুকিয়ে নিতে হবে, খুব বেশি শুকনো করলে হবে না, হালকা একটু ভিজে রাখতে হবে, ঠিক আছে? হালকা একটু ভিজে থাকবে, সেই অবস্থায় আমাদের রিমুভ করতে হবে। আর রিমুভ করার সময় বন্ধুরা একটা ট্রিক শেয়ার করছি, দেখবেন খুব কাজে দেবে। তো এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা গার্ডার, মিষ্টির প্যাকেটের যে গার্ডারগুলো আসে না, সেই সফট মানে নরম ধরনের যে গার্ডারগুলো, সেটা নিতে হবে। দুটো আঙুলের মধ্যে গার্ডারটাকে এভাবে পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়ার পরে দেখুন আমি কিভাবে করে দেখাচ্ছি ভিডিওতে, ঠিক সেইভাবেই করে আপনাদের এই গার্ডারের সাহায্যে লোমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু লোমগুলো পরিষ্কার হয়ে যায়, এতে কোনো রকম কোনো ব্যথাও লাগে না। আর লোমকূপগুলো যেহেতু আলগা হয়ে যায়, তাই এইভাবে পরিষ্কার করার সাথে সাথেই লোমকূপগুলো একদম গোড়ার থেকেই উঠে আসে, কোনো রকম কোনো ব্যথা হয় না। তবে এই ট্রিকটি করার সময় অবশ্যই চামড়াটাকে একটু টাইট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে টাইট করেছি। তো এইভাবে টাইট করে পরিষ্কার করে নিতে হবে। আর বন্ধুরা এই পদ্ধতিতে যখন আমরা লোমগুলো পরিষ্কার করব, তখন দেখবেন বন্ধুরা একটা লোমও কিন্তু থাকবে না মুখের মধ্যে। অনেক সময় কি হয়, আমরা কাপড় দিয়ে বা অনেক তুলো দিয়ে পরিষ্কার করি, সেভাবে পরিষ্কার করে মুছে নিলে না যে পাতলা পাতলা লোমগুলো থাকে সেগুলো থেকে যায়, কিন্তু এই পদ্ধতিতে পরিষ্কার করলে একটাও লোম মুখের মধ্যে থাকবে না। তাই পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব, ভিজে কাপড় দিয়ে মুছে নেব। ভিজে কাপড় দিয়ে মুছে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বন্ধুরা আর একটা ছোট্ট আমি আপনাদের আইডিয়া শেয়ার করব, যার ফলে আপনাদের মানে মুখের মধ্যে কোনো রকম কোনো র্যাশ বেরোবে না, কোনো রকম ইচিং হবে না, আর যেই ওপেন পোর্সগুলো থাকে সেগুলো শ্রিঙ্ক হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে বরফ জমানো রয়েছে, আর সেই গ্লাসটির সাহায্যে দেখুন এইভাবে আমি কিন্তু মাসাজ করছি। তো এইভাবে মাসাজ করলে না খুব সুন্দর মতো যত মানে পোর্সগুলো ওপেন থাকবে সেগুলো শ্রিঙ্ক হয়ে যাবে, আর তারই সাথে সাথে কোনো রকম রেডনেস আসবে না, কোনো রকম ইচিংও হবে না। নির্দ্বিধায় আপনারা এই টোটকাটি অ্যাপ্লাই করে আপনাদের অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করে ফেলতে পারেন। এবার বন্ধুরা আমি আপনাদের পায়ে অ্যাপ্লাই করে দেখব, দেখাবো, কারণ বন্ধুরা পায়ের বা হাত পায়ের লোমগুলো এতটাই মোটা তীক্ষ্ণ হয়, এগুলো পরিষ্কার করার সময় ওয়্যাক্সিংয়ের প্রয়োজন পড়ে, আর ওয়্যাক্সিং করলে প্রচণ্ড ব্যথা লাগে, আর দ্বিতীয়বার লোমগুলো খুব মোটা মোটা তীক্ষ্ণ তীক্ষ্ণ লোম হয়, লোমের গ্রোথটা খুব বেড়ে যায়। তাই বন্ধুরা এই টোটকাটি অ্যাপ্লাই করে দেখবেন। আমি অল্প একটু জায়গায় মিশ্রণটি লাগিয়েছি, লাগিয়ে নেওয়ার পরে এবার আধা ঘন্টার জন্য শুকোতে দিতে হবে, কারণ ন্যাচারাল রেমেডি তাই একটু ওয়ার্ক করতে টাইম নেবে। আধা ঘন্টা পরে এবার তুলোর সাহায্যে বা যে কোনো কাপড়ের সাহায্যে লোমের আপার ডাইরেকশন দিয়ে হালকা করে প্রেশার দিয়ে এইভাবে মুছে নিলেই দেখবেন লোমগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপর ফিটকারি দিয়ে মাসাজ করে দেবেন, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।